হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। আজকে ১১ই আগস্ট রোজ রবিবার যে দরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটি জানিয়ে দেব। তো জানিয়ে দেওয়ার শুরুতেই বলে রাখি, যদি প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি রেটের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৩৮ টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৬ থেকে ১৪০ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৮ থেকে ১৪২ টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। খুলনায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৪ থেকে ১৩৯ টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৩৮ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৬ থেকে ১৪২ টাকায়। কুমিল্লায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৩৮ টাকায়। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৬ থেকে ১৪১ টাকায়। তো এই ছিল আজকের ব্রয়লার মুরগির পাইকারি রেট। যদি আপনার এলাকার রেট না বলি তাহলে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।